আসসালামু আলাইকুম, welcome to my B D Badhu YouTube channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নামাজের লং খিমারে হচ্ছে niqab কিভাবে জয়েন্ট করবেন। প্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মানে আমি যে এই কাটিং এবং সেলাই ভিডিওটি করেছিলাম সেটি ডিলিট হয়ে গিয়েছে, কিন্তু আমি হচ্ছে আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, আপনারা তৈরি করে নিতে পারবেন। হুম আর আমি জয়েন্ট দেওয়াটা দেখিয়ে দেব। আর এই কাপড়টি আমি এগারো গিরা নিয়েছি, মানে পঁচিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি নিয়ে এভাবে একটি ভাঁজ দিয়ে নিয়েছি। হুম মানে এই কাপড়টি যেমন এটা হচ্ছে পঁচিশ ইঞ্চি নিয়েছি, নেওয়ার পরে এভাবে একটি ভাঁজ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি প্রথমে যা করেছি, মানে এভাবে করে ইঞ্চি টেপ ধরে আঠারো ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি। হুম নেওয়ার পরে এই পাশ থেকে দুই পাশে হচ্ছে তিন ইঞ্চি করে ছয় ইঞ্চি আলাদা আমি বেল্টের জন্য এভাবে করে কেটে নিয়েছি। দেখুন, এই এগারো গিরা কাপড় থেকে মানে এখানে হচ্ছে আমি তিন ইঞ্চি করে ছয় ইঞ্চি এটি বেল্টের জন্য আলাদাভাবে রেখে দিলাম। এভাবেই আমি কাপড়টি কেটেছি। কাটার পরে এই যে এই লম্বাটা, এটা হচ্ছে পঁচিশ ইঞ্চি আর এটা হচ্ছে আঠারো ইঞ্চি, মানে আঠারো দুগুণ ছত্রিশ, মানে টোটাল হচ্ছে ছত্রিশ ইঞ্চি। আর এভাবে ভাঁজ করার পর আঠারো ইঞ্চি হচ্ছে নিচ থেকে উপরের দিকে সাত ইঞ্চি পরিমাণ রেখে, মানে আপনারা যখন পঁচিশ ইঞ্চি কাপড় কাটবেন তখনকার মাপ হচ্ছে এভাবে ধরে সাত ইঞ্চি উপরের দিকে এভাবে রেখে এইভাবে একটু ভাঁজ করে হুম এভাবে করে কেটে রাউন্ড করে দিবেন। আপনাদের ইচ্ছা মতো এটি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। করার পরে এখন আমরা যা করব, হুম এভাবে করে এক পাশ থেকে হ্যাঁ এইভাবে করে পুরো রাউন্ড অংশটি সেলাই করে নেব। এখান থেকে সম্পূর্ণটি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এখানে যেমন আমি সেলাই করে নিয়েছি ঠিক সেভাবে সেলাই করে নেব সম্পূর্ণ অংশটি এভাবে সেলাই করে নেব। নেওয়া হলে তারপরে হচ্ছে এভাবে করে একটি ছোট ভাঁজ দেব, দেওয়ার পরে আরেকটি বড় ভাঁজ দিয়ে এভাবে করে সম্পূর্ণ অংশটি সেলাই করে নেব। এটি যখন সেলাই করা হবে তারপরে আমরা এই বেল্টের কাপড় সেলাই করে নেব। বেল্টের কাপড় আমরা যেভাবে সেলাই করব, আমরা বেল্ট যেভাবে তৈরি করি এভাবে একটি সেলাই দেওয়ার পরে এভাবে একটা সেলাই দিয়ে দেব। দেওয়ার পরে যে কোনো একটা কিছু ক্লিপ বা কিছুর মাধ্যমে এটি খুলে নিলেই হচ্ছে সিধে পাশে করে নেব। নেওয়ার পরেই আমাদের বেল্ট তৈরি হয়ে যাবে। আর তারপরে এই কাপড়টিকে এভাবে করে ভাঁজ দিতে হবে। হুম দেওয়ার পর আরেকটি ভাঁজ দেব। দেওয়া হলে এভাবে করে একটি কোনো কিছুর সাহায্যে এভাবে মাঝখানের অংশটি এভাবে দাগ দিয়ে নেব, মানে এইভাবে ভাঁজ করার পর যেটি মাঝখানে থাকবে যে এভাবে হ্যাঁ, এখন হচ্ছে এই দুই পাশে আমরা মানে এটা সিধা পাশেও আপনারা লাগিয়ে নিতে পারবেন, উল্টা পাশেও লাগিয়ে নিতে পারবেন বেল্টের অংশটি। বেল্ট এভাবে করে লাগিয়ে নেব। দেখুন প্রথমে আমরা বেল্টে হচ্ছে এখানে একটি সেলাই দিয়ে নেব, এই যে এখানে একটি সেলাই দিয়ে নেব। নেওয়ার পরে এভাবে করে ভাঁজ দিয়ে নেব, নেওয়ার পরে এখানে আরেকটি সেলাই দিয়ে নেব। ব্যাস, এই দুটি সেলাই দিলে সুন্দর করে আমাদের বেল্টটা অ্যাডজাস্ট হয়ে যাবে। একইভাবে এখানেও লাগিয়ে নেব। দেখুন আমি এই হিজাবটির মধ্যে মানে এই নিকাবটির মধ্যে এভাবে লাগিয়ে নিয়েছি। এভাবে সম্পূর্ণটা সেলাই করে নেব। আমরা নিকাবের অংশ যেভাবে জয়েন্ট দেব, এই হিজাবটি তো আমি আগে করে রেখেছিলাম, হ্যাঁ আগের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই নামাজের লং hijab। এরকম নামাজের লং হিজাবের আমার অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর এই যে এই হিজাবটি হচ্ছে আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা বুঝতে পারবেন, এই যে এখানে যে হচ্ছে চারপাশের যে কোণটা আছে, হ্যাঁ এভাবে বিছিয়ে নেব। নেওয়ার পরে এই যে এখানে যে হচ্ছে এই রাবারের অংশটি এখান থেকে ধরে সমান করে দেখুন, এখান থেকে একটু নিচেও নিতে পারবেন, সমস্যা নেই। এখান থেকে ধরে এই মাথায় একটু দাগ দিয়ে নেব, মানে এখান থেকে মানে যখন আমরা সেলাই করব, এখন এভাবে কোণ হয়ে আছে, কিন্তু আমরা যখন সেলাই করব তখন তো সমান হয়ে যাবে, সেজন্য এভাবে একটি দাগ দিয়ে নিতে হবে। এভাবে সোজা করে একটি দাগ দিয়ে নেব। নেওয়ার পরে দেখুন যেভাবে আমরা বসাবো, এই যে এই ফাঁকা অংশটি, হ্যাঁ এই দেখুন এই অংশটি এভাবে করে এখান থেকে ধরে এর উপর দিয়ে একটা সেলাই দিয়ে নেব। এই যে এখানটা পর্যন্ত আমরা সেলাই করে নেব। একইভাবে অপর পাশেও দাগ দিয়ে নেব। এখন অপর পাশটি এখানে ধরে এভাবে সেলাই করে দেব। আমি সেলাইয়ের ভিডিওটি দেখিয়ে দিচ্ছি। এখন প্রথমে কাপড়টি হচ্ছে ভালোভাবে ফাঁকা করে নিচ্ছি, শুয়ের নিচে নিয়ে নিতে হবে। দেখুন নিচে যেন আর ডাবল কাপড় না থাকে, সম্পূর্ণ ফাঁকা করে নিয়ে যেখান থেকে আমরা দাগ দিয়ে নিয়েছি ঠিক সেখানে কাপড়টি রেখে, হুম যেভাবে আমি দেখিয়েছি মানে ঠিকভাবে সেখানে কাপড়টি রেখে এভাবে করে দাগ অনুযায়ী সেলাই করে নেব।
আমি আবারও দুঃখিত বলছি যে আমার দাগটি এখানে বোঝা যাচ্ছে না। আমি যেভাবে দেখিয়ে দিয়ে দিয়েছি ঠিক সেভাবে আপনারা দাগ দিয়ে নেবেন, আপনারা নিজেরা বুঝতে পারবেন। হ্যাঁ, এভাবে দাগ পর্যন্ত আমরা সেলাই করে নেব। যখন এই পাশটি সেলাই করা হবে ঠিক তারপরে একইভাবে আমরা অপর পাশটিও সেলাই করে নেব। দেখুন এভাবে করে আমি নিয়ে যাচ্ছি, যাওয়ার পর যেখানে দাগ দেওয়া আছে আমি দুই পাশে দাগ দিয়ে নিয়েছিলাম, ঠিক সেখানে এসে যেখান থেকে যে দাগ দাগের ওইখান থেকে আমি কাপড়টি বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে আমার সুবিধা মতো করে সেলাই করে নিচ্ছি। দেখুন জাস্ট এইভাবে করে আপনারা নিকাবের অংশটি বসিয়ে দিতে পারবেন। আর হচ্ছে নিকাবের হচ্ছে লম্বার অংশটা হচ্ছে আপনারা চাইলে আমি পঁচিশ ইঞ্চি নিয়েছি, আপনারা আরও বাড়তি করে নিতে পারবেন তিরিশ, বত্রিশ, তেত্রিশ, মানে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যেটি ছত্রিশ ইঞ্চি নিয়েছি সেটিও একটু কম করে নিতে পারবেন, আপনারা হচ্ছে তিরিশ ইঞ্চিও নিতে পারবেন বা তার একটু বেশি, এভাবে করে নেওয়া যায়। আর এখন আমি সম্পূর্ণ হচ্ছে নিকাবের অংশটি দেখিয়ে দিচ্ছি khimar সহকারে। দেখুন এভাবে করে সেলাই করে নিয়েছি। আর আর আমার কাছে কী রকম ভিডিও আপনারা আশা করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।